এবার যে বইমেলাটা, সেই বইমেলা প্রথমত আমরা এক ধরনের ঘোষণা দেখেছিলাম, সেটা হচ্ছে যে ডিসেম্বর এবং জানুয়ারি এইটার মাঝামাঝি, অর্থাৎ ডিসেম্বরের 17 থেকে জানুয়ারির 17 পর্যন্ত এরকম একটা সময়ে বইমেলা করা হবে, বইমেলাটা অনুষ্ঠিত হবে। বইমেলা নর্মালি যেটা হয়ে থাকে সাধারণত ফেব্রুয়ারি মাসে হয়ে থাকে এবং ফেব্রুয়ারি মাসে হওয়ার একটা সুনির্দিষ্ট সাংস্কৃতিক এবং যৌক্তিক কারণ আছে। সেই কারণগুলোর মধ্যে একটা হচ্ছে যে আমাদের এখানে যে বইমেলাটা হয় সেটা 1972 সাল থেকে শুরু হয়েছে এবং 72-এর পর থেকে এখন পর্যন্ত মাত্র একবার, সেটা হচ্ছে 1983 সালে, এবং সেটা এরশাদ বিরোধী গণ আন্দোলনের কারণে বইমেলাটা বন্ধ ছিল। এর পরবর্তীতে কন্টিনিউয়ালি বারবারই অব্যাহতভাবে যে বইমেলাটা হয়েছে সেই বইমেলা হয়েছে বিশেষ করে অধিকাংশ সময় ফেব্রুয়ারি মাসে। এর ব্যত্যয় যেটা ঘটেছে সেটা ঘটেছে করোনা যে পরিস্থিতিটা ছিল, কোভিড-19-এর যে সিচুয়েশন, সেই সিচুয়েশানে এক বছর বা 2 বছর যেটা হয়েছিল যে মেলাটা ঠিক ফেব্রুয়ারি কেন্দ্রিক হয়নি, এদার ওদার হয়েছে, মার্চের দিকেও গিয়েছে অনেক সময় মেলাটা। তো এর বাইরে ঐতিহ্যের জায়গা থেকে বইমেলা, আমি ঐতিহ্য বলছি এই কারণে 1972 থেকে এখন পর্যন্ত বইমেলা যখন অব্যাহতভাবে ফেব্রুয়ারি মাসে হয় তখন সেটা একটা ঐতিহ্যের জায়গা তৈরি হয়ে যায়। সেই ঐতিহ্যের জায়গা থেকে বইমেলাকে আসলে ফেব্রুয়ারিতে রাখাটা খুবই যৌক্তিক এবং খুবই সাংস্কৃতিক, খুবই আমরা যে দেশ এবং দেশের সাথে যে সংস্কৃতির সম্পর্ক থাকে সেই সম্পর্কের জায়গা থেকেও যদি চিন্তা করি সেটা খুবই প্রয়োজনীয়। তো ফেব্রুয়ারিতে এবার বইমেলা না হওয়ার ব্যাপারে যে কথাগুলো উঠেছিল বা যে কারণে প্রথমত একটা ডিসিশন নিয়েছিল সংস্কৃতি মন্ত্রণালয় এবং বাংলা একাডেমি মিলে, এবং অনেক ক্ষেত্রে এটাও বলা হচ্ছে যে প্রকাশকদের সম্মতিতে, অর্থাৎ প্রকাশকদের যে সমিতি আছে সেই সমিতির সম্মতিতে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল সেই সিদ্ধান্তটা ছিল এইরকম যে ডিসেম্বর এবং জানুয়ারি এর শেষের দিক এবং শুরুর দিক মিলে বইমেলাটা হবে। পরবর্তীতে যে সিদ্ধান্তটা এসেছে যে বইমেলাটি হচ্ছে না, এবং যে পরিস্থিতির কারণে বইমেলাটি হচ্ছে না বলা হচ্ছিল সেই পরিস্থিতিটি হলো ফেব্রুয়ারিতে যেহেতু নির্বাচন থাকবে এবং ফেব্রুয়ারিতে রমজান মাস শুরু হবে, তো রমজান এবং নির্বাচন এই দুইটার কারণে বইমেলাটিকে ফেব্রুয়ারিতে রাখা যাচ্ছে না, এরকমের একটা বিষয় ছিল। আর একটা বিষয় যেটা ছিল সেটা হচ্ছে যে বইমেলা যদি ফেব্রুয়ারিতে না হয়, ফেব্রুয়ারির পরে মার্চে গিয়ে গরম বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টিতে যেহেতু বইমেলাটা একটা খোলা জায়গায় হয় সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে আসলে বৃষ্টির কারণে বইমেলা অনুষ্ঠান একটু অসম্ভব হয়ে যাবে। আর এপ্রিলে তো প্রশ্নই আসে না সেটা করার। কিন্তু ডিসেম্বর এবং জানুয়ারিতে না করার কারণে যেটা হলো সেটা হচ্ছে স্পষ্টতই এইটা নিশ্চিত হয়ে গেল যে এইবার বইমেলাটি হচ্ছে না, এরকমের একটা বাস্তবতা তৈরি হয়ে গেল। এখন সরকার যদি এখন পর্যন্ত যদি কোনো বিকল্প জায়গা বেছে নেয়, অর্থাৎ ধরা যাক আমরা এখন ভাবছি, ধরে নিচ্ছি যে সরকার বেছে নিল যে আমাদের যে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র আছে, অর্থাৎ আগে যেটার নাম ছিল বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্র, সেখানে হয়তো এরকম একটা মেলা আয়োজন করতে পারে, সেটা হতে পারে। আবার সেটা হলে তো মার্চেও হতে পারে, এপ্রিলেও হতে পারে। কিন্তু আসলে ফেব্রুয়ারির মেলা মার্চে বা এপ্রিলে হলে সেই ফেব্রুয়ারির যে আবহ সেটা আসলে কোনোভাবেই থাকে না। এখন যেটা হচ্ছে যে মেলাটা করলে আগে করতে হতো, এখন পরের ব্যাপারটা খুবই অনিশ্চিত। অর্থাৎ আমরা প্রকাশকরা যারা আছি বা লেখালেখিতেও যারা আছি তারা ধরে নিচ্ছি যে এইবার আসলে বইমেলাটি হচ্ছে না, এবং এইবারের যে বইমেলাটি হচ্ছে না এটা একটা খুবই নজিরবিহীন ঘটনা ঘটবে যদি বইমেলাটি না হয়। কারণ নির্বাচনের অজুহাতে আসলে বইমেলা, আমি আরেকটু বলবো যেটা, যে বইমেলা হয় সুনির্দিষ্ট একটা গণ্ডিতে, সুনির্দিষ্ট গণ্ডি বলতে বোঝাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানের একটা আংশিক জায়গা এবং বাংলা একাডেমি প্রাঙ্গণ, এই দুইটার মধ্যে বইমেলা অনুষ্ঠিত হয়। তো বইমেলার সাথে আসলে আমি যদি সারা দেশের কথা বলি, সারা দেশের যে পরিসর এবং সারা দেশের যে নির্বাচনী ব্যবস্থা, সেই নির্বাচনী ব্যবস্থার সাথে বাংলা একাডেমিরও কোনো সংযোগ নেই, বইমেলা যারা আয়োজন করে তাদেরও কোনো সংযোগ নেই, এবং বইমেলা যেখানে আয়োজন হয় সেখানে ভোটের কোনো কেন্দ্রও নেই, ভোটের ক্যাম্পেইনেরও কোনো জায়গা না। সো এর আগেও নির্বাচন হয়েছে, ওই আগের নির্বাচনগুলোতেও কিন্তু বইমেলা নির্বাচনের সময়ই হয়েছে। এখনও ইচ্ছে করলে, সরকারের সদিচ্ছা থাকলে সেটা তারা করতে পারে, বইমেলা ফেব্রুয়ারিতেই করতে পারে, এবং এখনও সেটার সময় আছে। আমি মনে করি যে চাইলে সেটা করা সম্ভব। কিন্তু যদি সদিচ্ছাটা না থাকে, যদি বইমেলাটি ফেব্রুয়ারিতে না হয় এবং যদি ফেব্রুয়ারি পরবর্তী সময়েও বইমেলা অনুষ্ঠিত না হয়, তাহলে অনেকগুলো প্রশ্ন একসাথে এসে জড়ো হবে। সেই প্রশ্নগুলো হচ্ছে, আমরা আগেও দেখেছি জুলাই আন্দোলনের পরে কিছু কিছু কালচারাল অ্যাক্টিভিটিস সংকীর্ণ করা হয়েছে, সীমিত করা হয়েছে। যেমন ধরা যায় যে মঙ্গল শোভাযাত্রা যেটা হয়ে আসছে, যেটা ইউনেস্কো স্বীকৃত একটা ঐতিহ্য আমাদের, সেটা যেমন নাম বদল হয়ে গেছে বা অন্যান্য একটু সংকুচিত করার চেষ্টা হয়েছে। শরৎ উৎসব যেটা আসলে ওই অর্থে হয়নি বলা যেতে পারে। তো এই রকমের কালচারাল গ্যাদারিংগুলো সাধারণত যেটা হয় যে আমরা দেখব যে আওয়ামী লীগের সময় এটা হয়েছে যে কালচারাল পরিসরকে সংকীর্ণ করা, সারা দেশে কালচারাল অ্যাক্টিভিটিসকে কমিয়ে দেওয়া। তো আমার মনে হচ্ছে যে আওয়ামী শাসনের যে ধারাবাহিকতা, অর্থাৎ এক ধরনের কি বলবো যে জুলুমমূলক শাসন, যেটাকে আমরা এখন প্রচলিত কথাবার্তায় বলি যে ফ্যাসিস্ট শাসন, সেইটারই ধারাবাহিকতার যে কৌশল, সেই কৌশলেরই অংশ হয়ে যাবে এই সরকারের যে কৌশলগুলো, সাংস্কৃতিক কৌশলগুলো, সেটা একটা অংশ হয়ে যাবে। আমরা বাহ্যত এটাই দেখতে পাবো যদি এরকম হয় আর কি, মেলাটি না হয়। এবং মেলাটি না হওয়াটাকে লোকজন আর এইভাবে নেবে না যে এটা একটা আপৎকালীন পরিস্থিতি হিসেবে মেলাটি হচ্ছে না। মেলাটি না হওয়াটাকে লোকজন অন্য অনেকগুলো ঘটনার সাথে মিলিয়ে দেখবে। তো আমি আশা করব যে সরকারের সদিচ্ছার জায়গা থেকে মেলা যখন অনুষ্ঠিত হয় তখনই অনুষ্ঠিত হোক, ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হোক, এবং সেটা যেভাবে করা সম্ভব সেভাবেই করা হোক।